আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি ফরিদপুর নদী গবেষণা River Research Institute of Faridpur. এটি দক্ষিণ এশিয়া মহাদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইনস্টিটিউট। শহরের অদূরে নিরিবিলি স্থাপিত। এটি স্থাপিত উনিশশো সাতাত্তর সাল। চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকতেই সবুজ প্রকৃতি, গাছপালা, অসংখ্য ফুলের গাছ, মনোমুগ্ধকর প্রকৃতি পরিবেশ। একটু আগালেই মহাপরিচালকের কার্যালয়। এখানে মূলত বাঁধ নির্মাণ, নদী ভাঙন এবং প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন বিষয়ক গবেষণা এখানে চলে। একটু আগালে আপনার নদী গবেষণার সবচাইতে সুন্দর একটি জায়গা, যেটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে বাংলাদেশে যত নদ নদী এবং নদীর উপরে সেতু আছে সবকিছুরই প্রতিচ্ছবি এখানে দেওয়া আছে। আর মানচিত্রের সবুজ অংশটি হচ্ছে বাংলাদেশের মানচিত্র। যমুনা ও পদ্মা সেতু মানচিত্রে সুন্দর লাগে। দেখতে দেখতে মানচিত্র নিচের দিকে যাই। বাংলাদেশে যত নদ নদী আছে সবকিছুরই এখানে প্রতিচ্ছবি দেওয়া আছে। দেখতে দেখতে মানচিত্রের বঙ্গোপসাগরের কাছে চলে আসলাম। সাইডেই আরাকান এবং বাংলাদেশের রাঙামাটি, বান্দরবন পাহাড় পর্বত। একটু আগালে আপনার দর্শনার্থী ছাউনি, স্থায়ী এবং বহিরাগত দর্শনার্থীর জন্য এখানে আশ্রয় এবং ফ্রেশ হতে পারবে। একটু আগালে আপনার বড় স্পেস একটা জায়গা এবং সাইডে পুকুর আছে। এখানে সব সময় লোক থাকে, আর ছুটির দিনে এখানে লোকের সংখ্যা একটু বেশি থাকে। আস্তে আস্তে আমরা সামনের দিকে আগাই এবং সামনে একটি মাঠের দেখা পাই। অনেক বড় একটি মাঠ। এর মাঠের সাইড দিয়ে হাঁটার মতো একটা স্পেস আছে। সবচাইতে নদী গবেষণার মধ্যে সবচাইতে ছোট একটা নদী, যেটার ছোট্ট করে একটা সাঁকো দেয়া আছে, মানে ব্রিজ। এখানকার অনেক সুন্দর গাছপালা এবং এখানে ফটোগ্রাফারদের জন্য অনেক সুন্দর একটি স্পেস এবং আমি এখানে খুব ভালো লাগে। যখন ফ্রি হবেন তখন এখানে আসার ট্রাই করবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আগামী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন এবং
লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।